একটা গাড়ি দেখাবো, এই ছোট গাড়ির ভিতরে স্টিল ছাদ কোথাও পাবেন না, এটা চ্যালেঞ্জ। এটা হচ্ছে তিনটা চ্যালেঞ্জ। একটা হচ্ছে লাইটিং সিস্টেম, মানে আপার ডিপার দুইটাই মারবে। আর একটা হচ্ছে চাকার কাভার, একটা সিস্টেম চাকার কাভার, স্পেশাল চাকার কাভার, স্পেশাল এটা বলতে পারি। তারপর হচ্ছে স্টিল ছাদ, একদম গর্জিয়াস স্টিল ছাদ, চাকা স্টিল ছাদ। তারপর হচ্ছে এই যে ইজি বাইকের কেবিন, ইজি বাইকের চেসিস, সবকিছু ডিজাইন ওয়ালা তেরা গোল্ড, মানে তেরা গোল্ড নামে এই গাড়িটা পরিচিত। এটার দাম হচ্ছে 1,65,000 টাকা। একমাত্র আমাদের কাছেই পেয়ে যাবেন। ব্লু কালার, লাল কালার, গ্রিন কালার তিনটাই আছে, একদম একের মাল এটা। হিট সলিউশন ফোম আছে, সুন্দর হিট সলিউশন ফোম। তারপর হচ্ছে সবকিছু আছে, চারপাশা বাম্পার করা। এটা রেট হচ্ছে 1,65,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি, চেসিস গ্যারান্টি 3 বছর। আর অবশ্যই আমাদের দোকানে আসবেন, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাশে Dhaly Motors.